আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
আজকের ভিডিওতে নিয়ে চলে আসলাম এক হাজার বছরের প্রাচীন রহস্যময় জিনের দেশের কুহেকাফ কিতাব, প্রথম খণ্ড দ্বিতীয় খণ্ড একত্রে।
প্রাচীন এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন সম্পূর্ণ চন্দন কাঠের উপরে লেখা।
প্রাচীন এই কিতাবটি আপনারা আমাদের সংগ্রহে পেয়ে যাবেন সম্পূর্ণ কাঠের উপরে লেখা।
এই কিতাবের মধ্যে রয়েছে মারাত্মক বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, শত্রু দমনের কাজ।
এই কিতাবের মধ্যে রয়েছে মারাত্মক বশীকরণের কাজ, বিচ্ছেদের কাজ, শত্রু দমনের কাজ।
এই কিতাবটি প্রকাশ করা হয়েছে আদি কামাখ্যা লাইব্রেরি, গুয়াহাটি, আসাম, ভারত থেকে।
এই কিতাবটি প্রকাশ করা হয়েছে গুয়াহাটি, আসাম, ভারত।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দর মেয়েকে বশীভূত করার নকশা।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন পছন্দ মেয়েকে বশীভূত করার নকশা।
এরপর আপনি পেয়ে যাচ্ছেন অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি।
এরপর আপনি পেয়ে যাচ্ছেন অহংকারী মেয়েকে প্রেম পাগল করার নকশা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি।
রাজমোহনী আশ্চর্য তাবিজ, চব্বিশ ঘন্টার মধ্যে মরণ বান মারতে পারবেন।
রাজমোহনী আশ্চর্য তাবিজ, ঘন্টার মধ্যে মরণ বান মারতে পারবেন।
সুন্দরী এবং আকর্ষণ হয়ে ওঠার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সুন্দরী এবং আকর্ষণ হয়ে ওঠার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
মানসিক রোগের চিকিৎসা, ব্যবসায় উন্নয়ন করার চিকিৎসা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি করতে পারবেন।
মানসিক রোগের চিকিৎসা, ব্যবসায়িক উন্নয়ন করার চিকিৎসা, জিন ভূতের আসর থেকে চিরতরে মুক্তি করতে পারবেন।
শত্রুকে ধ্বংস করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
শত্রুকে ধ্বংস করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
এরপরে শত্রুর যন্ত্রণা থেকে চিরতরে মুক্তি পাবেন।
এরপরে শত্রুর যন্ত্রণা চিরতরে মুক্তি পাইবেন।
শত্রুর উপরে ভয়ানক বান নিক্ষেপ করতে পারবেন।
শত্রুর উপরে ভয়ানক বান নিক্ষেপ করতে পারবেন।
বিদেশ ভ্রমণ বন্ধ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিদেশ ভ্রমণ বন্ধ করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
ছবি দিয়ে যে কোনো মেয়েকে, যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন।
ছবি দিয়ে যে কোনো মেয়েকে যে কোনো ছেলেকে বশীকরণ করতে পারবেন।
কারো মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কারো মনে নিজের জন্য ভালোবাসা সৃষ্টি করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছে।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, প্রাচীন কিতাবের মধ্যে রয়েছে কার্যকরী আমল এবং তদবির।
তো যারা এই প্রাচীন কিতাবটি অর্ডার করবেন, প্রাচীন কিতাবের মধ্যে রয়েছে কার্যকরী আমল এবং তদবির।
আর এই কিতাবটি অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা।
আর এই কিতাবটি অর্ডার করলে আপনারা পেয়ে যাবেন অনুমতিপত্র, ইজাজত।
ঠিক আছে? নতুন পুরাতন ছেলে বা মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
ঠিক আছে? পুরাতন ছেলে বা মেয়ে সকলেই কাজ করতে পারবেন।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা কিতাব অর্ডার করবেন স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দেওয়া হবে।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
কিতাব হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
অর্ডার করার জন্য যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন। আল্লাহ হাফেজ।
ভালো থাকেন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।